সম্মানিত কারিগরি শিক্ষকবৃন্দ, আশা করি যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেটা দেখব সেটা হলো নভেম্বর মাসের কারিগরি শিক্ষকদের এমপিও চেক ছাড় সম্পর্কে দৈনিক শিক্ষা যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেটা। তো আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে আপনাদের নভেম্বর মাসের দুই হাজার চব্বিশ নভেম্বর মাসের বেতন কবে, এমপিও চেক কবে ছাড় হবে। তো আমি খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আপনাদের চেক অলরেডি ছাড় হয়ে গিয়েছে। আমি দৈনিক শিক্ষা ডট কমে যেই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এবং যেই নোটিশ কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে এমপিওর যে নোটিশ প্রকাশিত হয়েছে সেটাও দেখাবো। তো এখানে প্রতিবেদনটি ছিল এইরকম: এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের নভেম্বর দুই হাজার চব্বিশ মাসের মাসের এমপিও চেক ছাড় হয়েছে। শিক্ষক কর্মচারীগণ দশই ডিসেম্বর পর্যন্ত বেতন ভাতা তুলতে পারবেন। গত ছয়ই ডিসেম্বর কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে জারি করা এক নোটিশে এ তথ্য জানানো হয়েছে। জানা গেছে, শিক্ষকদের এমপিও শিটের কপি কারিগরি শিক্ষা অধিদপ্তর অধিদপ্তরের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। ব্যাংক কর্মকর্তা ও প্রতিষ্ঠান প্রধানরা ওয়েবসাইট থেকে এমপিও শিট ডাউনলোড করে শিক্ষকদের বেতন পরিশোধ করতে পারবেন। স্মারক নং এত দেওয়া আছে। তো আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর এমপিও শাখা থেকে যেই নোটিশটি প্রকাশিত হয়েছে সেটাও আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। অত্র দপ্তরের স্মারক নং স্মারক নং এত মোতাবেক বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের H S C, B M, S S C vocational, madrasa vocational ও বিএম এবং কৃষি ডিপ্লোমা শিক্ষক কর্মচারীদের নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মাসের বেতন ভাতার সরকারি অংশ সংশ্লিষ্ট সর্বমোট বারোটি চেক অগ্রণী জনতা রূপালী ও সোনালী ব্যাংক পিএলসির প্রধান কার্যালয়, স্থানীয় কার্যালয়, ঢাকায় পাঁচ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। বেতন ভাতা উত্তোলনের সুবিধার্থে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মাসের বেতন ভাতা সংশ্লিষ্ট এমপিও শিটের সফট কপি কারিগরি শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের এমপিও পোর্টালের নোটিশ বোর্ডে আপলোড করা হয়েছে। সংশ্লিষ্ট ব্যাংক এর ব্যবস্থাপকগণ ও প্রতিষ্ঠান প্রধানগণ তার প্রতিষ্ঠানের এমপিও শিট ওয়েবসাইট হতে ডাউনলোড পূর্বক বেতন ভাতা পরিশোধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন মর্মে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
মোহাম্মদ সাইফুল হক খান, সহকারী পরিচালক এগারো, কারিগরি শিক্ষা অধিদপ্তর, ঢাকা, তারিখ পাঁচ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো প্রিয় সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা অনেক খুশি হয়েছেন, আপনাদের এমপিওর চেক অলরেডি ছাড় হয়ে গিয়েছে। তো সবাই নির্দিষ্ট সময়ে বেতন উঠিয়ে নেবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।